আবার একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। এই যে দেখতে পাচ্ছ ক্যাসেট প্লেয়ারটা বক্সের লাইনটা রেডি হয়ে গেছে, বক্সের লাইন পুরো কমপ্লিট, রিপেয়ারিং করা হয়ে গেছে। হর্ন লাইনটা বাকি আছে, হর্ন লাইনে একটু কাজ বাকি, একটু না অনেকটাই কাজ বাকি আছে। তো চলো তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে। অবশ্যই শোনো, কানে হেডফোন লাগিয়ে নাও, তাহলে সাউন্ড কোয়ালিটি আরও ভালো বুঝতে পারবে। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে আউটপুট, এটা হর্নের আউটপুট ওই বোর্ডে গেছে, বক্সের আউটপুটও ওই বোর্ডে গেছে, ওই বোর্ড থেকে অ্যাম্পলিফায়ারে গেছে। আর এই যে মেলোডি মেমোরি ক্যাসেট, এটা কম করে হলেও দু হাজার বারো থেকে তেরো সালের ভেতরে ক্যাসেট হবে, বহু পুরনো ক্যাসেট দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে দেখো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো প্লে করা যাক এটা। হ্যাঁ বলে দিই, ওপরে তিনটে হচ্ছে হর্ন লাইন, নিচে তিনটে হচ্ছে বক্সের ভলিউম বেস টোন, উপরে তিনটে হচ্ছে হর্ন লাইন, হর্নের ভলিউম বেস টোন, এটা হচ্ছে মোটর ফার্স্ট স্লো, নিচে হচ্ছে ভলিউম বেস টোন, এটা হচ্ছে ঘাট, তিন ঘাটের করা আছে, আর এটা হচ্ছে হামিং, আর এটা হচ্ছে ওভার বেস, এটা হামিং, এটা ওভার বেস। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে দেখো। ডবল ট্রান্সফরমার লাগানো আছে, শুরু করা যাক ভিডিও। দেখো হর্ন লাইন, কপিরাইট আসবে, কপিরাইট আসবে। প্রথমে আগে বক্স লাইন বাজিয়ে দিচ্ছি। চলো ঠুংঠুঙি বেস দেখাচ্ছি, বহুত পুরনো বেস এটা, যদি এখন খুব কমই চলে।
এটা কলসি বেস বলা হয়। দেখো দেখলে বন্ধুরা কেমন বাজছে হর্ন লাইনটা দেখো, হর্ন লাইনটা দেখো বন্ধ করে চালিয়ে দেখাচ্ছি কেমন ধরে বাজছে, নাহলে কপিরাইট আসবে। বন্ধুরা যারা হেডফোন লাগাওনি এখনও লাগিয়ে নাও, সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবে। কতটা ধরে রাখতে পারছি জানি না ক্যামেরাতে, বেশ আমি একটু হামিং বেশি দিয়ে বাজাই, সেই জন্য হয়তো একটু প্রবলেম হবে তোমাদের বুঝতে, আর কিছুই নয়, সামনাসামনি পরিষ্কার বুঝতে পারবে।
ঠিক আছে বন্ধুরা, দেখলে কেমন বাজছে না বাজছে অবশ্যই কমেন্ট করবে। আর যারা এই ধরনের ডেক বানাতে চাও, একদম ফুল competition গ্যারান্টি ডেক আছে, কোনো অসুবিধা নেই, পুরো competition গ্যারান্টি। যারা বানাতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। দু হাজার তেইশের নতুন সার্কিট বেরিয়েছে, ওই সার্কিটে এখন কাজ করা হচ্ছে। দু হাজার বাইশের সার্কিট পুরনো হয়ে গেছে, তো ওটা এখন বাদ, নতুন সার্কিটে কাজ হবে। দু হাজার তেইশ ফার্স্ট জানুয়ারিতে ফুল অফার, যারা করাবে অবশ্যই যোগাযোগ করবে। পুরো একদম এই ধরনের বোর্ড, পুরো চোঙ বক্স কমপ্লিট দেওয়া হবে, পুরো একদম নতুন ক্যাবিনেটে। ক্যাবিনেট সব পুরোনো এগুলো, যদিও এগুলো আমার নিজস্ব ডেক। তো এটা বিট বাজাবার ডেক, বিট স্পেশাল বলা হয়েছিল, টানের উপর করা আছে, বিশাল টান, মারাত্মক টানের। তো অবশ্যই কমেন্ট করে বলবে কেমন বেজেছে। আর ফার্স্ট জানুয়ারিতে ফুল অফার, ফার্স্ট জানুয়ারির আগে যারা মাল করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, বিশাল অফার আছে। যার করাতে মন হবে সে অবশ্যই ফোন করবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিও এখানেই শেষ করা যাক, আবার পরে ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এই ধরনের ভিডিও দেখার জন্যে, নিত্য নতুন জিনিস জানার জন্যে।